আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নিশ্চয়ই আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তবে অনেক দিন পরে একটি সোফার ডিজাইন নিয়ে হাজির হলাম। অনেক দিনই লং ভিডিও দিতে পারছি না ব্যস্ততার কারণে, তবে খুবই সুন্দর একটি সোফা নিয়ে এসেছি। আর ঘর সাজানোর জন্য তো সোফার কোনো বিকল্পই নেই। তো যে সোফাটি দেখতে পারছেন, আসলে এটি 100-তে 90% মানুষই এই সোফাগুলো পছন্দ করে, কারণ সোফাটার সামনে যে পায়াগুলো খুবই মোটা হয় এবং সাইডের ডিজাইনগুলো বেশ মোটা কাঠ দিয়ে করা হয়, হাতাতে ডিজাইন সব মিলে খুব দারুণ দেখা যায় সোফাটি। এই সোফার দামটাও একটু বেশি। আপনার পুরা কাঠ, পুরা একটা সোফা সেট যদি আপনি শিশু কাঠ দিয়ে বানান তাহলে মিনিমাম আপনার 70-80 হাজার টাকা খরচ হয়ে যাবে। আর এটা সম্পূর্ণ শিশু কাঠ দিয়ে তৈরি করা। শিশু কাঠ যেমন টেকসই সেরকম মজবুত। বিশেষ করে সোফার জন্য খুবই পারফেক্ট একটি কাঠ। শিশু কাঠ দিয়ে মূলত সোফা বানানো বেশি হয়। তো বন্ধুরা, আমরা এই দুটো সিট বানিয়েছিলাম, একটা 2 সিট একটা 1 সিট। এই 1 সিট আর একটা 2 সিট আর একটা টি টেবিল আছে। তো দুটো সেট আমরা 40,000 টাকা বিক্রি করেছিলাম। যেহেতু আমি নিজে তৈরি করতে একটু কমেই অবশ্য দিয়েছি, আমার খুব একটা লাভ হয়নি, লস মতনই হয়েছে, গায়ে গায়ে শোধ। তারপরও দিয়েছিলাম, একজনের ডেলিভারি দিলাম, ঠিক আছে। টি টেবিলে যে এইটা, টি টেবিলটা কিন্তু দারুণ ডিজাইন করা উপরে, এর উপরে আবার একটি গ্লাস আছে, গ্লাসটাও এরকম রাউন্ড গ্লাস, খুবই সুন্দর দেখায় কিন্তু। তো আপনারা সোফা বানালে এই ধরনের সোফা বানাতে পারেন, খরচটা একটু বেশি হলেও ঘরের একটা সৌন্দর্য আসে আলাদা, ঠিক আছে। তো আজ এ পর্যন্তই, আসবো আগামীতে অন্য ভিডিও।